আজকে দেখুন, সরকার যে 15% বিশেষ সুবিধা দিয়েছে, এটা তো এমনি এমনি দেয় নাই, এই আন্দোলন সংগ্রামের ফলেই দিয়েছে, তাই না? 15%, পূর্বের 5%-এ সর্বনিম্ন 1000 টাকা দিছে, আর এখন 15% মানে 3 গুণ বৃদ্ধি করেছে এই অন্তর্বর্তী সরকার। বিষয়টা একটু ঠান্ডা মাথায় ভাবুন। পূর্বের বিশেষ ভাতা 5%-কে 3 গুণ বাড়িয়ে 15% করেছে। হ্যাঁ, ওনাদের একটু ভুল হয়েছে, সেটা হচ্ছে আগের 5%-এই সর্বনিম্ন ছিল 1000 টাকা, আর এখন 15%-এও সর্বনিম্ন 1000 টাকাই রেখেছেন। এটা হয়তো ওনারা ঠিকমতো যাচাই করে দেখেননি যে 15%-এর সর্বনিম্ন 1000 টাকায় আসলে কত বাড়ে বা কত কি। এই জিনিসটা হয়তো সঠিকভাবে ইউটিলাইজ করা হয় নাই বা সুযোগও নেই, বা যেহেতু পরের দিনে গেজেট হয়ে গেছে, এটা সংশোধন করার সুযোগ রয়েছে। আপনারা যদি সবাই যার যার জায়গা থেকে এই দাবিটা তুলেন, তাহলেই তো হয়ে গেল। আজকে যদি এই 15%-এর জায়গায় সর্বনিম্ন 3000 টাকা ঘোষণা হতো, তাহলে আপনারা সবাই কিন্তু সরকারের জয় গান গাইতেন, তাই না? তাই আসুন, আপনারা কাউকে নিরুৎসাহিত করবেন না, সবাইকে সকল ভালো কাজে সাপোর্ট করুন। আমরা মানবিক সেবা দিয়ে থাকি। সরকারি কর্মচারীরা রাস্তায় রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে নিরাপত্তা দিয়ে থাকে। সরকারি কর্মচারীরা দেশের উন্নয়নের জন্য সার্বিকভাবে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে সরকারের সাথে সহায়তা করে থাকে। সেই সরকারি কর্মচারীরা আজকে অধিকার বঞ্চিত, তাদের কথা কেউ ভাবে না। আন্দোলন করে সরকারি কর্মচারীরা, অথচ বেতন বৃদ্ধি পায় কর্মকর্তাদের। যাদের বেতন বৃদ্ধির দরকার নেই, যাদের ভাতা বৃদ্ধির দরকার নেই, তাদের বাড়ে, কর্মচারীদের কম বাড়ে। এটা আমাদের দেশের একটা বৈষম্য। এই জিনিসগুলি আপনারা সবাই তুলে ধরুন, তাহলেই তো হলো। যার যার জায়গা থেকে প্রত্যেকের একটা নৈতিক অধিকার রয়েছে। আপনারা যদি সেই নৈতিক অধিকারটা পালন করেন, সেই নৈতিক দায়িত্বটা পালন করেন, তাহলে কিন্তু এদেশের সমাজ সংস্কার সহজে হয়ে যায়। আমরা সবাই দায়িত্বশীল, কিন্তু দায়িত্বশীলতার আমরা কেউ পরিচয় দেই না। আমরা আশা করব আপনারা এরকমের বিরূপ মন্তব্য থেকে বিরত থাকবেন। দাবি দেওয়া ছাড়াও আমার ব্যক্তিগত যে কোনো পোস্ট যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আপনারা সাপোর্ট করবেন।